যখন ফেরাউন বার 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 কালিমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, আসমান থেকে এক সেকেন্ডের ভিতরে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে একেবারে নীল নদের তলায় থেকে মাটি নিয়ে এই ফেরাউনের মুখের মধ্যে ঢুকাই দিয়েছে, যেন কোনো আওয়াজ করতে না পারে। মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরিল, তুমি কেন এমন আচরণ করলে? জিবরিল আমিন আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, ফেরাউন এমন আকুতি মিনতি করে তোমার উপরে ঈমান আনতেছে, আমার ভয় হচ্ছিল আপনার দয়া তার উপরে এসে যায় কিনা। তার মানে জিবরিল আমিন আলাইহিস সালামেরও কম রাগ ছিল না। এই আওয়াজ দেন। পৃথিবীর বুকে মালিক আল্লাহ তাআলা বলেন, সব থেকে বড় গুনার নাম হলো শিরিক করা। কি করা? ইন্না শিরকা লাজুলমুন আযীম। অবশ্যই অবশ্যই শিরিক হলো মালিকের কাছে সব থেকে বড় গুনাহ। মুসা আলাইহিস সালামকে নীল নদের পাড়িতে তাড়া করেছে। মুসা আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন। তার পিছনে ছিল বনি ইসরায়েলের 12টা কওম। ডাক দিয়ে বলতেছে, মুসা, কি ভুলটাই না করলাম তোমার সঙ্গে আসিয়া। এখন সামনে বিশাল নীল নদ, এত পানি, আবার পিছনেও ফেরাউনের বাহিনী তাড়া করেছে, এখন কোন দিকে যায়? যদি পানিতে ঝাঁপ দেই তাও তো নিশ্চিত মারা যাব, আবার যদি পিছনে যায় নমরুদ বাহিনী কতল করে ফেলবে। মালিক আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা, চিন্তা নাই, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় করো না, চিন্তা করো না, তোমার হাতের লাঠিটা নদীতে বাড়ি দাও। বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে 12টা রাস্তা হয়ে গেল। আওয়াজ দেন, কয়টা? মুসা আলাইহিস সালামের সঙ্গে ছিল 12টা কওম, 12টা দল। মুসা আলাইহিস সালাম বললেন, কেউ কারো রাস্তায় যাওয়ার দরকার নাই, 12টা দল, 12টা কওম, 12টা রাস্তা দিয়ে পার হয়ে যাও। ঝড়ে বক পড়ে ফকিরের, এই আওয়াজ দেন না, আপনারা জানেন না? ঝড়ে বক পড়ে, ফকিরের কেরামতি বাড়ে। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, আমার দল বল দেখ, আমি ফেরাউন রাস্তা বানাইলাম পানির তল দিয়া। মালিক ওইখানে বৈশা বৈশা হাসে। ও ফেরাউন, একবার পাওটা দিয়া দেখ, কে রাস্তা বানাইলো, কে রাস্তা বানাইলো। ফেরাউন বাহিনী সবাই যখন নদীর মধ্যে নেমে পড়ছে, মালিকের তরফ থেকে আওয়াজ এসে গেল, পানি কামা বাদানাকুম আউওয়ালা খালকা, আমি তোমাকে প্রথমে যেমন বানাইছিলাম তুমি আগের মতো হয়ে যাও। এ বলেন, পানি কথা শোনে কার? এ আওয়াজ দিয়ে বলেন, পানি কথা শোনে কার? আগুন কথা শোনে কার? আগুনকেও আল্লাহ তাআলা ঠান্ডা বানাইছে না বানায় নাই? হযরত ইব্রাহিম আলা নাবিয়িনা ওয়াস সালাতু ওয়াস সালাম যখন আগুনের মধ্যে পড়লেন, মালিক আমার আল্লাহ তাআলা বললেন, ইয়া নার, ও আগুন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও। জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এখন বলেন, আগুনও কথা শোনে কার? পানি কথা শোনে কার? ওই মালিক তখন মুচকি হাসি দিয়ে বললেন, পানিতে নেমে দেখ। পানিতে নামছে যখন, পানি পানি হয়ে গেছে, পানিতে টয়টুম্বুর হয়ে গেল। এইবার যখন ফেরাউন দেখলো আর বাঁচার কোনো আশা নাই, কোনো আশা নাই, তখন সে বলতেছে, রব্বে মুসা ওয়া হারুন, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি এখন ঈমান আনলাম, মুসা এবং হারুন যেই রবের দাওয়াত দিত ওই রবের ঈমান আমি এখন আনতেছি। মালিক আল্লাহ তাআলা বলেন, আল-আন, এখন। আল্লাহ কি বলে? ঠিক এভাবে বলতেছে, আল-আন, এখন। ওয়াকাদ আসাইতা ওয়া ক্বাবলা ওয়া কুনতা মিনাল মুফসিদিন। মালিক এবার খুঁটা দিয়ে বলতেছে, ফেরাউন, তুমি না ইতিপূর্বে কতবার তোমার কাছে দাওয়াত নিয়ে গেছে মুসা, তুমি তো তখন গ্রহণ করো নাই। ওয়াকাদ আসাইতা ওয়া ক্বাবলা, তুমি তো ইতিপূর্বে নাফরমানি করেছো, ইতিপূর্বে ফিতনা ফাসাদ করেছো, তুমি কত সন্তানকে জবাই করে করে মেরেছো। এই শুনছেন? তুমি তো কতজনকে জবাই করে করে হত্যা করেছ, এখন তুমি বলতেছো আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন। সেই সময় আল্লাহ তাআলা বললেন, এখন তোমার তওবা কবুল হবে না। এ মজার ঘটনা শোনেন, যখন ফেরাউন বার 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 কালিমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আসমান থেকে এক সেকেন্ডের ভিতরে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে একেবারে নীল নদের তলায় থেকে মাটি নিয়ে এই ফেরাউনের মুখের মধ্যে ঢুকাই দিয়েছে, যেন কোনো আওয়াজ করতে না পারে। মালিক আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরিল, তুমি কেন এমন আচরণ করলে? জিবরিল আমিন আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, ফেরাউন এমন আকুতি মিনতি করে তোমার উপরে ঈমান আনতেছে, আমার ভয় হচ্ছিল আপনার দয়া তার উপরে এসে যায় কিনা।
তার মানে জিবরিল আমিন আলাইহিস সালামেরও কম রাগ ছিল না। এই আওয়াজ দেন। পৃথিবীর বুকে মালিক আল্লাহ তাআলা বলেন, সব থেকে বড় গুনার নাম হলো শিরিক করা। কি করা? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। অবশ্যই অবশ্যই শিরিক হলো মালিকের কাছে সব থেকে বড় গুনাহ। ফেরাউনও ঈমান আনতে পারে নাই। কেন? কেন? মরণের আগ দিয়ে যখন সে তওবা করতে চায়, মালিক আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যিআত। যারা দুনিয়ার হায়াতে বার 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 গুনাহের কাজ করে, একবার করে, আবার করে, আবার করে, আবার করে, তার ভিতরে অনুশোচনাও জাগে না। মালিক আল্লাহ তাআলা বলেন, তোর মুখের উপরে মোহর মেরে দে, তোর কপালের উপরে মোহর মেরে দে, তোর তকদিরের উপরে মোহর মারো সারা। এখন তুমি কি বলো, কি বলো? তুমি যদি তওবা করো, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যিআত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, এমনকি সে খারাপ কাজ করতে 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 তার মরণ এসে যায়। কি এসে যায়? ওই যে বললাম, অনেক কপাল পোড়া আছে যারা গুনাহের কাজ করে আর ভাবে যে শেষ বেলা একটা হজ মেরে দেব। আছে না হাদিসের মধ্যে, হজ করলেই আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেয়। কিন্তু তোর মতো নাফরমানকে আল্লাহ তাআলা কাবা ঘরে তওয়াফ করাবি কিনা, এটা একবার ভেবে দেখ। অনেক কোটিপতি আছে, হজ করার সুযোগ হয় না। আছে না নাই? আছে না নাই? অনেক কোটিপতি আছে, সব জায়গায় চাঁদা ধরলে টাকা দেয়, মাদ্রাসাওয়ালারা গেলে তখন মুখ চোখ জড়ো হয়ে যায়। আওয়াজ দেন না। বিভিন্ন মেলার জন্য যদি চাঁদা ধরে, কোনো দলের জন্য যদি চাঁদা ধরে, অকপটে দিয়ে দেবে, যাও যাও যাও, কবে যাবো ইনশাল্লাহ। আর যদি মাদ্রাসার জন্য, কোরআনের জন্য চাওয়া হয়, তার দিল শুকিয়ে যায়। ওর মতো বড় ফকির আর গরিব কেউ নাই। আবার হাজার কথা শুনিয়ে দেয়। আল্লাহ মাফ করেন, বলেন আমিন। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যিআত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত। এ বোঝেন, আয়াতের তর্জমা করে শেষ করব। আল্লাহ তাআলা বলেন, আয়াতের মধ্যে কয়েকটা সতর্কবাণী বলছেন। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যিআত, যারা গুনাহের পর গুনাহ, গুনাহের পর গুনাহ, গুনাহের পর গুনাহ করতে থাকে, আল্লাহ তাআলা বলেন, তাদের ভাগ্যে কি নাই? আওয়াজ দেন। তওবা নসিব নাই। কি নাই? আওয়াজ দেন। তাদের ভাগ্যে তওবা নসিব নাই। আল্লাহ তাআলা বলেন, এমন অবস্থায় তার মরণ হয়ে যাবে, যদিও সে ভাবুক না কেন, পরে তওবা করে নেব। আল্লাহ তাআলা এবার বলেন, ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা।
যারা এমন করতে করতেই মারা গেল, ইন্তিকাল হয়ে গেল, আল্লাহ তাআলা তাদের শেষ ফয়সালার কথা বলতেছে, তাদের জন্য আমি জাহান্নামের আগুন শাস্তি স্বরূপ রাখছি। বলেন তো, জাহান্নাম কি মুমিনদের জায়গা না কাফেরদের জায়গা? কাদের জায়গা? আওয়াজ দিয়ে বলেন। ওইটা হলো কাফেরদের জায়গা। সুতরাং দুনিয়ার হায়াত মালিক আমাকে আল্লাহ তাআলা দান করেছেন একেবারে সংক্ষেপ জীবন, একেবারে সংক্ষেপ জীবন। এই তো কয়েকদিন আগেই ছোট ছিলাম, বড় হলাম, বুড়া হয়ে গেলাম, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা দুনিয়ার হায়াত এত সংক্ষিপ্ত দান করলেন, এত সংক্ষিপ্ত দান করলেন, এই দেখতে দেখতেই কবরের ডাক এসে যায়। এজন্য কোরআনের সঙ্গে থাকতে হবে, আলেম ওলামার সঙ্গে থাকতে হবে, সাহাবিওয়ালা জীবন গড়তে হবে, নবীর আদর্শ মানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, এমন একটা সময় এসে যাবে, মানুষের হালত এমন হবে যে, মানুষের অবস্থা এমন হবে যে, ইউসবিহুর রাজুলু, ইউসবিহুর রাজুলু ঈমানান ওয়া ইউমসি কাফিরান। সকালবেলায় সে মুমিন হয়ে বের হবে, আর বিকেল বেলায় সে কাফের হয়ে বাড়িতে ঢুকবে। এমন সময় আসছে না আসে নাই? এমন সময় আসছে না আসে নাই? অনেক মুসলমান দাবি করে, কিন্তু তার ভাষা দ্বারা এমন আচরণ করেছে তার ঈমান নাই, তার ইবাদতের মাধ্যমে এমন অবস্থা করেছে তার ঈমান নাই, তার চলার গতি এমন করেছে তার ঈমান নাই। আল্লাহ রসুল আবার বলেন, কিছু মুমিন মুসলমান যারা সন্ধ্যার সময় ঈমান নিয়ে বের হলো, আবার সকালবেলায় সে ঈমান হারা হয়ে ঢুকলো। এই হাদিসের শেষ বাক্যের মধ্যে আল্লাহ তাআলা কঠিন ভয়াবহ একটা কথা বলেছেন, ইয়াবিউ দীনাহু, ইয়াবিআ দীনাহু মিন আরাজিদ দুনিয়া। মুমিন মুসলমানের অবস্থা এমন একটা সময় এসে যাবে, তারা তাদের দ্বীনকে বিক্রি করবে শুধু দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার লোভে পড়ে তারা তাদের দ্বীনকে বিক্রি করে ফেলবে। বাবা, বর্তমান সময়ে এমন কিছু ইমানদার মুমিন মুসলমান আছে যারা মাত্র দুনিয়ার লোভে কিছু কিছু এলাকায় দেখেন খ্রিস্টান হইতেছে। হয় কি হয় না? আওয়াজ দেন। অনেক জায়গায় কিছু অর্থ, কিছু টাকা, কিছু সম্পদের লোভে পড়ে তাদের সোনার টুকরা ইমানকে হারাইয়া তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করতেছে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমি আপনাদের কাছে আরজ করে যাই, সংক্ষেপ আলোচনা করে ছেড়ে দিলাম। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে কবুল করেন, যেই কথাগুলি বললাম মানার তৌফিক দান করেন। সকল বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।